এখন বেলপাতা মাথা করে দেবো না?
হুম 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 হুম।
কয়টা? তিনটা।
হুম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শিবরাত্রি, তো তোমাদের সবাইকে জানাচ্ছি শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর তোমরা দেখতেই পেলে ঘরের ঠাকুরের মাথায় জল ঢেলে এখন যাচ্ছি মন্দিরে জল ঢালতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর তোমরা কে কে শিবরাত্রিতে উপোস করেছো আর শিবের মাথায় জল ঢালছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রায় দেখো মন্দিরে চলে এসেছি, এখন আমরা যাচ্ছি করুণাময়ী কালীবাড়ি।
একান্নতে পরমেশ্বরায় নমঃ শিব শম্ভো বোম বোম কাল বোম বোম শিব কঙ্কাল বোম বোম শিব কঙ্কাল।
আর মন্দিরে এসে দেখছি অনেক মানুষের লাইন, তো কিছুক্ষণ অপেক্ষা করলাম। আর এটা হচ্ছে করুণাময়ী মা, তো তোমরাও মায়ের দর্শনটা করে নাও।
বাবা তারকনাথের চরণে সেবা লাগে মহাদেব, বাবা কৈলাসপতির চরণে সেবা লাগে মহাদেব, বাবা ভোলানাথের চরণে সেবা লাগে মহাদেব। Bomb bomb bomb. এবার দক্ষিণা মাথা রেখে আমার হাতে দেবেন, ওখান থেকে ফল চন্দ্রমৃত্যু নিয়ে চলে আসুন।
তো আমাদেরও কিন্তু বাবা ভোলানাথের মাথায় জল ঢালা কমপ্লিট। তো এখন হচ্ছে প্রণামটা সেরে নিচ্ছি, আর বাবার কাছে যা বলার বললাম। তো এবার হচ্ছে বাবার এখান থেকে একটা ফল নেব, মানে প্রসাদ আর কি, বাড়িতে অভিক রয়েছে, আর হচ্ছে চরণামৃত, আর হচ্ছে ফুল বেলপাতা নেব। তো এখান থেকে সেগুলাই নিচ্ছিলাম।
বাবা শিব শম্ভু কি জয়, বাবা ভোলানাথ কি জয়, আদি মহেশ্বর কি
জয়, জয়, জয়।
বহুকাল পূর্বে বারাণসীতে একদিন সে পশু শিকারে বেরিয়েছে এবং প্রচুর জীবজন্তু মহাদেব বোম বোম ভোলে, বোম বোম ভোলে।
তো সবার মঙ্গল কামনায় এবার হচ্ছে মোমবাতি আর ধূপকাঠিগুলো এখানে জ্বালিয়ে দেব। তো বন্ধুরা, বাবার মাথায় জল ঢালা কমপ্লিট। তো এখন হচ্ছে মন্দির থেকে এইমাত্র এলাম। তো এখন বাজে হচ্ছে বেলা 3টে। তো তোমরা কে কে হচ্ছে শিবরাত্রি করছো আর বাবার মাথায় জল ঢেলেছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের মতো টাটা।